আসসালামু আলাইকুম। আমাদের Diligent School-এর পক্ষ থেকে আপনাদের ইংরেজির একদম প্রথম ক্লাসে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমরা কিছুদিন আগে কম্পিউটার কোর্স এর ব্যবস্থা করেছিলাম ফ্রি, সেটা বর্তমানে চলমান রয়েছে। তার পাশাপাশি আমরা নিয়ে আসলাম আপনাদের ইংরেজির স্কিলকে ডেভেলপমেন্ট করার জন্য ঘরে বসে ইংলিশ স্পোকিং কোর্স, অর্থাৎ Diligent School আপনাদের জন্য এই কোর্সটাও ফ্রি নিয়ে আসলো। এই কোর্সটা মাত্র 5 মাসের, 5 মাসে 65টা ক্লাস রেকর্ডেড থাকবে। ক্লাস হবে শুক্রবার আর শনিবার বাদ দিয়ে বাকি সব দিন ক্লাস হবে। প্রতিটা ক্লাসের টাইম থাকবে 15 থেকে 20 মিনিট করে ক্লাসগুলো নেওয়া হবে এই Diligent School-এ। যাদের এখন সময় নাই তারা কি করবেন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আপনার যখন ফ্রি টাইম আসবে তখন আপনি আমার এই চ্যানেলের ভিতরে ঢুকে প্লে লিস্টে ক্লিক করে দেখবেন ইংলিশ স্পোকিংয়ের অল কোর্স, সেগুলো দেখে দেখে আপনারা ইংরেজি শিখতে পারবেন। আজকে কোর্স তো আমরা ইংলিশ স্পোকিং শিখবো, কিন্তু আমাদের বেনিফিটটা কি, অর্থাৎ আমাদের লাভটা কি হবে, তো সেটাই আগে আপনাদের মাঝে আমি ক্লিয়ার করি। শুনুন, আপনারা এই কোর্সটা যারা যারা করবেন তারা তারা এখান থেকে শিখতে পারবেন কিভাবে একজন অপরিচিত ব্যক্তির সঙ্গে ইংরেজিতে অনর্গল কথা বলা যায়, কোনো আটকাবেন না। তারপরে যারা যারা ফ্রিল্যান্সার আছেন তারা তারা বিদেশি ক্লায়েন্টের সাথে কিভাবে কথা বলবেন সেগুলো সব কিছু এই কোর্সে থাকবে। 5 মাসের এই কোর্সে 65টা ভিডিও রেকর্ডেড থাকবে, সেগুলো আপনারা দেখে দেখে ইংরেজিতে দক্ষ হবেন ইনশাল্লাহ। আমার এই কোর্স 5 মাসের, আপনি এটা 1 বছরও করতে পারেন। আস্তে আস্তে দেখে শুনে বুঝে নোট করে করে করেন, ইনশাল্লাহ সফলতা আপনার শীর্ষে। তো চলুন আর কথা বাড়াবো না, আমরা আমাদের ক্লাসের মূল বিষয়টা শুরু করি। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে ইংরেজিতে আমরা নিজেদের পরিচয় দিতে পারি বা নিজেদেরকে Introduce করতে পারি। আজকের ক্লাসের শেষে আপনারা সহজ কিছু ডায়লগ শিখে ফেলবেন, যে ডায়লগগুলো আপনাদের গ্রামারের মার পেঁচে আটকে না থেকে সহজেই নিজেদের ইংরেজিতে পরিচয় দিতে পারবেন। একদম প্রথম নাম্বার স্টেপে খুবই সহজ, আমরা নিজেদের নামটা বলবো, কিন্তু এটা আমরা সবাই পারি, নামটা ইংরেজিতে বলতে পারি, কিন্তু নামটা বলার পরে আমাদের যে প্রসেসটা আছে বা কথোপকথনটা আছে সেগুলো চালাই যেতে হবে। তখন তো আমরা ভাই বাঙালি মানুষ, আমরা আর ইংরেজি পারি না। তো আগে প্রথম স্টেপে আমরা নাম শিখব। নামটা শেখার পর কিভাবে ইংরেজিতে একটু লং টাইম ধরে ওই অপর পার্সনের সাথে কথা বলা যায় সেগুলো শিখবো, টেনশন নেওয়ার দরকার নাই। তো যেমন আমি একটা উদাহরণ দিই, দেখুন প্রথমে হচ্ছে দেখুন অপরিচিত, এই যে অপরিচিত মানুষের সামনে যেই দুটা সহজ পদ্ধতিতে নিজেকে পরিচিত করাবেন এবং পরিচিত করানোর পর কথোপকথনটা আগাতে পারবেন, অর্থাৎ কথোপকথনটা আমাদের চালিয়ে যেতে হবে, সেগুলো শিখব। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা। তো প্রথম নাম্বার একটা উদাহরণ দিই, যেমন দেখুন হাই I am Saeed, মানে হ্যালো আমি সাইদ। আবার দেখো এখানে আমি আবার লিখেছি হাই my name Saeed, অর্থাৎ হাই আমার নাম সাইদ। তো এই দুটার মধ্যে এটা কিন্তু আপনারা চাইলে খুবই সহজে এভাবে বলতে পারবেন। দেখুন কেমন, হাই my name Saeed. এখানে আমি একটা কনস্ট্রাকশন ফর্ম ব্যবহার করেছি, অর্থাৎ শর্টকাট ফর্ম ব্যবহার করেছি। আপনারা সাপোজ বাংলাদেশে যখন ইংরেজিতে এরোর সাথে কথা বলেন কোনো বাঙালি বন্ধুদের সাথে, তখন এরা বুঝতে পারবে না। কিন্তু আপনি একটু বাইরের দেশে যান না ভাই, বাইরের দেশে যায় যখন ইংরেজিতে অপর পার্সন কথা বলবে, বাইরের দেশে কেউ কখনো কিন্তু লং ফর্মে ব্যবহার করে না, ওরা যতটা সম্ভব শর্টকাট টেকনিকে শর্ট ফর্মে ব্যবহার করে। যেমন সাপোজ আমাদের কথা একটু চিন্তা করেন তো ভাইয়া এবং আপুরা, আপনার পরিচিত একটা বন্ধুর সাথে প্রথম দিন যেভাবে দেখা হয় কথা হয়, ওটা কি মাঝখানে বা যতদিন তার সঙ্গে ফ্রেন্ডশিপ ওভাবেই কথা হয় না? একটা প্রথম দিন আপনি ওই বন্ধুকে চেনেন না, কেবল পরিচিত হলেন, ওর সাথে যত পারেন একটু শর্টকাট টেকনিকে, মানে শর্টকাট হালকা পাতলা হাই তোমার নাম কি অমুক তমুক এভাবে কথা বলেন। আপনি কিন্তু আপনার সব ডিটেলস বলেন না এবং ওও কিন্তু তার সব ডিটেলস বলে না। তাহলে আমরা শর্টকাট টেকনিকে কথা বলি, এটা তো জানেন। তো ইংরেজির বিদেশি পার্সন মানে সরি বিদেশি ক্লায়েন্টরাও এমন, যারা ফ্রিল্যান্সার আছেন, কখনো ফুল ফর্মে কিন্তু তারা কথা বলবে না। এরকম বলতে পারে হাই I am Saeed, মানে এটা কনস্ট্রাকশন ফর্ম, অর্থাৎ ছোট করে ব্যবহার করবে। হাই I am Saeed এটাও হবে, অথবা হাই I am Saeed. তো এরপরে দেখি my name is Saeed, আবার আমি আরেকটা বলেছি my name Saeed. তো দুটাই কিন্তু সঠিক, আপনার যেটা মনে থাকবে আপনি সেটা ব্যবহার করবেন। কারণ আজকে তো আমরা আপনাদের এই স্পোকিং ইংলিশ শেখানোর পাশাপাশি স্মার্ট ইংলিশও তো শেখাচ্ছি, তাই না? তাহলে খেয়াল রাখবেন, যখন আমরা স্পোকেন ইংলিশের কথা বলছি বা আমরা মৌখিক ইংরেজির কথা বলছি, তখন কিন্তু এই কন্ট্রাক্ট ফর্মটা ব্যবহার করাটাই বেশি উপযোগী। তো এইটুকু তো সবাই বুঝলাম, এবার চলুন নেক্সটে যাই। তো ধরুন আপনি আপনার নাম তো বলেছেন নাকি, কিন্তু ওই পাশে যে ব্যক্তিটা আছে সেও তো আপনাকে আপনার নামটা বলতে পারে, তাই নাকি?
বুঝতে পারছেন না আমার কথা? তো ধরুন ওই পাশে আরেকটা ব্যক্তি আছে, Hi I am Sadman বা Hi I am Rafi. তো এখানে সাইদের জায়গায় আমি একটা নামই রেখেছি, সে তার নামটা বলতে পারে। কিন্তু আপনাদের প্রশ্ন হলো, ভাইয়া নাম তো হলো, কিন্তু আমরা এখন পাল্টা প্রশ্ন করতে চাই। পাল্টা প্রশ্ন করতে চান, আপনি এটার সঙ্গে জুড়ে দিতে পারেন। কেমন করে? Hi I am Saeed, তারপরে বলতে পারেন দেখুন What's your name, what's your name. তখন সে বলবে, তখন হচ্ছে সে তার নাম বলবে, Hi I am Rafi, Hi I am Sadman, Hi I am Shammi, Hi I am Mustafizur, Hi I am Shakib Al Hasan. তো এইটুকু তো বুঝলেন। তো আমাদের হাই হ্যালো নামটাম হলো। তো এখন আপনি জিজ্ঞাসা করবেন অপর পাশে যে ব্যক্তিটা আছে বা যে পার্সনটা আছে তাকে আপনি জিজ্ঞাসা করতে চান তুমি কেমন আছো বা তোমার দিনকাল কেমন যাচ্ছে, তখন কেমনে বলবেন? How are you. তখন সে আবার বলতে পারবে how are you doing. মানে কি বুঝতে পারছেন আপনারা? তো এই দুটার অর্থ কি? How are you, আপনি কেমন আছেন। How are you doing, আপনি কেমন আছেন বা আপনার দিনকাল কেমন যাইতেছে, দুটারই অর্থ কিন্তু একই। তো how are you এটা কিন্তু একটা কমন বিষয়, আমরা যে কোনো বাঙালি বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয় how are you এভাবে বলতে পারি, কিন্তু এটা কিন্তু একটা কমন জিনিস না। আমরা যতটা পারবো একটু আনকমনে যাব। কারণ আপনারা একটু মাথায় চিন্তা করেন তো, ঈদের দিন নতুন জামা পালে আমরা যেমন সবাই খুশি হয়, কিন্তু আপনারা যদি প্রতি বছর একই কোয়ালিটি, অর্থাৎ আপনি গত বছর একটা লাল কালারের জামা বা পাঞ্জাবি নিয়েছেন, এই বছর কি লাল কালারের জামা বা পাঞ্জাবি নেবেন? একটু আনকমন টাইপের চান না? ঠিক এটাই আনকমন। How are you এটা কিন্তু common, how are you doing মানে এটা কিন্তু আরেকটু আপনার দিন কেমন যাচ্ছে। তো আমাদের এখন মূল উদ্দেশ্যটা কি জানেন? আমরা ইংরেজিতে প্রথমে নাম টাম বলার পর আমরা কনভারসেশনটাকে কিভাবে কন্টিনিউ অর্থাৎ লঙ্গার কিভাবে চালিয়ে যাচ্ছি সেটা কিন্তু শিখছি। আপনারা কিন্তু ভালো করে বুঝেন, আমি কিন্তু নাম টাম প্রথম স্টেপে শেষ করে দিয়েছি, তারপর কিন্তু এটা দ্বিতীয় স্টেপ চলতেছে, অর্থাৎ আমরা আমাদের কনভারসেশনটাকে কিভাবে একটু দ্রুত মানে কিভাবে চালায়ে যাব সেটা কিন্তু আমরা এখানে শিখতেছি। তো বুঝতে পারছেন? তো আপনি কিন্তু ইংরেজিতে থামে যাবেন না, আপনি আপনার পরিচয় দিয়ে যখন তার কনভারসেশনটা চালিয়ে যাবেন, যখন বললেন সে কেমন আছে, তখন সে তার উত্তরে বিপরীত পার্সনে যেটাই সে বলতে পারে আমি ভালো আছি অথবা আমি ভালো নয়, আমি খুব একটা ভালো নয়। তো ভয় পেলে চলবে না। তো বুঝতে পেরেছেন? তো how are you doing জিজ্ঞাসা করলো, how are ও জিজ্ঞাসা করলো। তো আপনি কাউকে জিজ্ঞাসা করলেন, সে হয়তো ভালো থেকে বা থাকতে পারে, বা যেমন দেখুন সে বলতে পারলো I am fine, I am doing great মানে আমি খুবই ভালো আছি, দুটার মানেই কিন্তু একই। I am fine, I am doing great, দুটা মানে একই, আমি খুবই ভালো আছি। আবার বলতে পারে দেখুন, I am doing okay, আমি মোটামুটি ভালো আছি। I am doing okay, আমি মোটামুটি ভালো আছি। অথবা বলতে পারে I could have been better, আমি মোটামুটি ভালো নেই অথবা তেমন একটা ভালো নেই। আশা করি এইটুকু তো বুঝতে পেরেছেন নাকি? আমি কিন্তু আরেকবার একটু রিপিট করে দেখি। এই যে যেমন আপনি বললেন how are you, how are you doing, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, তখন বিপরীতে যে পার্সনটা থাকলো সে আপনাকে উত্তর দিল I am fine. এটা একটু কমন উত্তর, আমরা একটু আনকমনে যাবো। I am doing great, অর্থাৎ আমি খুবই ভালো আছি। এখন সে হয়তো হতে পারে ভালো নয়, I am doing okay মানে I am doing okay মানে আমি মোটামুটি লেভেলের ভালো আছি, অথবা সে আরও ভালো নয়, I could have been better, আমি খুব একটা ভালো নয়। তো এটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে সে আপনি যখন প্রশ্নটা কন্টিনিউ করতে চান, অর্থাৎ আমি একটু বলি আপনাকে, আপনি আপনার ইংরেজিটা আরও চালাই যেতে চান, how are you বলে আপনি থামতে চান না, অর্থাৎ আপনি আপনার কনভারসেশনটাকে আরও চালিয়ে যেতে চান, তখন কি বলবেন? বিপরীত পার্সনটা আপনি প্রথমে বললেন how are you বা how are you doing great, তখন সে উত্তর দিল I am fine thank you, আমি ভালো আছি ধন্যবাদ। তখন আপনি বললে আরেকটু চালাই যেতে পারেন, বা ওই আপনাকে প্রশ্ন করতে পারে পাল্টা how about you, how about you, তখন আপনি এর উত্তরটা কি দেবেন দেখেন, তখন আপনি এর উত্তরটা দিবেন I am fine too, আমিও ভালো আছি। How about you মানে তুমি কেমন আছো বা তোমার দিনকাল কেমন যাচ্ছে, উত্তর হবে I am fine too, আমিও ভালো আছি। তো আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। তো thanks for watching Diligent School. Part ওয়ানে আমরা এইটুকুই শিখলাম। পার্ট ওয়ানে শিখলাম কিভাবে আমরা ইংরেজিতে কথা বলবো, একটু আমাদের পরিচয় দিলাম, নাম বললাম, তারপরে আমরা আমাদের কনভারসেশনটাকে চালিয়ে যাব। তো এইভাবেই চালিয়ে যাবেন। আমার এই ভিডিওর 65টা পর্ব থাকবে, তার মধ্যে আজকে একটা পর্ব শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। এরপর 64টা পর্ব আসছে, মানে আর 64টা পর্ব আপলোডেড হবে, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আপনারা এই আমাদের এই Diligent School থেকে কিছু না কিছু হলেও শিখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কারণ ভিডিওটা তৈরি করা, এডিটিং অনেক কিছুর বিষয় আছে, তো অনেক পরিশ্রম হয় একটা করে ভিডিও বানাতে। তো একটা লাইক আমি আশায় রাখতে পারি। আর যারা নতুন মেম্বার অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আমার রইল। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আমি যতক্ষণ না আসবো আপনারা থাকবেন ভালো, সুস্থ এবং Diligent স্কুলের পাশেই থাকবেন। তো আজকে এখানে বিদায়, আল্লাহ হাফেজ।